হুম, হ্যালো।
তোমাকে আসেনি
না, আবার কি করে ধরবো? তো খুব জ্বালাস তোমাকে। আমি কি করে ধরবো এটাকে?
ফোনটা রাখো। তোমার তোমার দিকে তোমার তোমার দিকে তোমার দিকে তাকিয়ে ওইটা ধরো।
আমি এক হাতে করে কি আমি লাইভ করছি, লাইভ নিয়ে আমি পারি না, এদিকে রাখলে তোকে দেখা যাবে।
ঠিক আছে, ঠিক আছে। তাই বাবুটা কেউ জয়েন দেয়নি তো?
এটা প্রিন্ট কর, জয়েন না দিলে এটা ছাড়বো, পোস্ট হলে সবাই দেখতে পাবে। তুই এটা প্রিন্ট করতে হবে না, তুই এরকম করে পড় না, হয়তো এখানটা পড়াশোনা বলবি।
না,
হ্যালো, একটু জয়েন্ট হও সবাই প্লিজ। হ্যালো হ্যালো, বুঝলে? হ্যালো এভরিওয়ান, একটু জয়েন্ট হয়ে যাও প্লিজ। सांसों की माला ते सिंदूर शिव का नाम। এভরিওয়ান, আরে কেউ তো জয়েন্ট করো।
তোকে আমি পেতে পারি।
Hi ma'am, hello, joint করো একটু please. You so so beautiful ma'am, thank you thank you thank you. Hi, hello. Your smile so so beautiful ma'am, thank you thank you so much. Your father mother कैसा हो मैम? मेरा फादर मदर ठीक है, मेरे पास नहीं है। Hi hello, Best of luck ma'am. Thank you, thank you so much. Hello, best of luck ma'am. Priyanka দরজাটা একটু লাগিয়ে দে তো please, please ma'am, on request. আমি আছি, তুমি কই? Rahul like, Rahul like done. কেমন আছো রাহুল? আমি ভালো আছি দাদা ভাই, তুমি কেমন আছো? রাহুল, খবর সব ভালো তো? হ্যাঁ, খুব ভালো। রাহুল, প্রথমবার এলাম তোমার লাইভে। Thank you, thank you so much. Hi, hello Rahul, আমি ভালো আছি। আচ্ছা, ভালোই থেকো। তোমার বাড়ি কোথায় জানতে পারি, যদি কিছু না মনে করো? না না, মনে করবো কেন, আমার বাড়ি হচ্ছে বর্ধমান জেলা। আমি হচ্ছে গিয়ে গ্রামের একটা মানে খুব সাধারণ পরিবারের হাউস ওয়াইফ। আমার গ্রামেই বাড়ি, গ্রামেই মানে শ্বশুর বাড়ি। I like please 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 ma'am. Hi, hello Rahul, Bardhaman কোথায়? বর্ধমান কোথায় সেটা যদি না জানতে পারো তাহলে আমাদের মানে বাড়ি কোথায় সেটা কি করে চিনবে বলো? তো যাই হোক, রাহুল বর্ধমান কোথায়? হ্যালো,
ওসব বাদ দাও দিদি, ভিডিও করিস।
ভিডিও করবো একটু পরে, এখন একটু লাইভ আসলাম সবার সাথে গল্প করতে। বর্ধমান কোন জায়গায় আর বাড়ি পূর্ব বর্ধমান? হ্যাঁ, পূর্ব বর্ধমান, কিন্তু কোথায় আমি অত বলতে পারছি না দাদা ভাই।
মনটা ছাড় দেবো, মনটা মনটা সব সবাই শুনবে।
আর সন্দীপ দে, রাজীব কে? রাজীব কে মানে রাজীব আমার হাজবেন্ড।
দেখা করলে মনে
আচ্ছা, হুম, গানটা একটু আসতে দিবি, আমি লাইভ করছি। সেই রাহুল, ওকে, অসুবিধা নেই, আমার বাড়ি পূর্ব বর্ধমান। ও আচ্ছা, তাই নাকি? গেট লুক, দরজাটা দিয়ে যাবি কিন্তু। সন্দীপ দে, তুমি ভালো আছো? হ্যাঁ আমি ভালো আছি দাদাভাই, তুমি কেমন আছো? হার্স বার বাথরুম কি এটা বাড়ি তো লেখা আছে বাহিরি। Hi hello. Bengal Sheikh, কেমন আছো? আমি ভালো আছি দাদাভাই, তুমি কেমন আছো? অমৃত বিশ্বাস, হে হ্যালো। রাহুল, তোমার সঙ্গে কথা বলে ভালো লাগলো। Thank you, thank you so much. Sandip De, খুব ভালো, thank you. Amrit Biswas, hi hello. Harsh, শুনছো? হ্যাঁ বলো, শুনছি তো। তোমার বাড়ি কোথায় গো? আমার বাড়ি বর্ধমান জেলায় গো। বেঙ্গল, আমি ভালো আছি। আচ্ছা রাহুল, ওকে বাই, ভালো থেকো, সুস্থ থেকো, এটাই আমি চাই সব সময় বনু আমার। হ্যাঁ দাদা ভাই, তুমিও ভালো থেকো, সবসময় সুস্থ থেকো। তো চলো টাটা। আমি কলকাতা থেকে আছি, কলকাতা থেকে আছি। ও আচ্ছা, টিফিন হয়ে গেছে? হ্যাঁ হয়ে গেছে টিফিন। তোমার হয়ে গেছে দাদা ভাই? দুলার, হাই হ্যালো। আমি প্লিজ, আচ্ছা। আমার বাড়ি কলকাতায় দুর্গাপুর। ও আসানসোল, তাই। অমৃত বিশ্বাস, আমার এটা খুব কি শোকা কি আমার এটা খুব শোকা হয়েছে।
Hi hello. প্রদীপ, তোমার বাড়ি কোথায় জানতে পারি? আমার বাড়ি হচ্ছে বর্ধমান জেলায় দাদা ভাই। Suman hi hello. Diya hi hello. Suman hi hello. Perfect Ghosh, বৌদি কেমন আছো? ভালো আছি দাদা ভাই, তুমি কেমন আছো? তোমার নাম কি গো? আমার নাম হচ্ছে কি কি কমেন্ট করেছো? বিশ্বজিৎ, তাই তো? আমার নাম হচ্ছে rima. পারফেক্ট, তোমার বাড়ি কোথায় বৌদি? আমার বাড়ি হচ্ছে গিয়ে পূর্ব বর্ধমান জেলা। দুলার দুলার দুলাল বর্ধমান থেকে দেখছো, আচ্ছা thank you. High. এখানে নেই, ছাদে, মানে ছাদে গেছে দেখ রোদে তোর মা। মা হ্যালো, জয়েন্ট হয়ে যাও সবাই প্লিজ একটু। পারফেক্ট, তোমার নাম কি বৌদি? আমার নাম rima গো। তুমি প্রাইভেট কারে চেপেছিলে কতদিন আগে বলো না? কি টিফিন করলে? আমরা বাঙালি বস, আমরা সবসময় টিফিনে ভাত খাই, দুপুরেও ভাত, তারপরে হচ্ছে গিয়ে রাতেও ভাত, জলখাবারাতেও ভাত, সবসময় ভাতই খাই। বেঙ্গল বেঙ্গল বর্ধমান থেকে দেখছি তোমায় live. O thank you. Rahul, তুমি কি সুন্দর দেখতে গো। ও তাই? পারবে। বর্ধমান কোন জায়গা সেটা আমি বলতে পারবো না গো, আমাদের বর্ধমান জেলায় বাড়ি।
সুমন দাদা কোথায়? দাদা ডিউটিতে গেছে গো। অন্তরা বোন, আমি তোমাকে বন্ধু করেছি, তুমি বন্ধু ব্যাক করে দিও। ওকে, ঠিক আছে, দেবো, অবশ্যই দেবো। তোমরা আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। হাই, হ্যালো সুমন হয়ে হচ্ছে বৌদি। বিশ্বজিৎ, rima thanks. কেন গো দাদা ভাই, thanks কেন? এটা খারাপ হয়ে গেল কিন্তু। কেন, আমি আবার কি করলাম? দুলার স্বপ্ন সাপকান, তুমি কি দীঘা এসেছো? না না, আমি দীঘা কোনোদিন যাইনি, যাওয়ার ইচ্ছা আছে। এখন বাচ্চা ছোট তো, এখন দীঘা যাওয়া চলবে না, বাচ্চা বড় হয়ে গেলে যাব। আকাশ একটা কি একটা। অমৃত বিশ্বাস, ওই বলো, তোমার কাছে যাব। আকাশ তোমার কাছে ঘুরবো। কি রান্না করলে? আজ মাছের ঝোল রান্না হয়েছে আমাদের, ওটা দিয়ে ভাত খেয়েছি। বাবুল হ্যালো, হাই, ক্যাসে হো জি? ভালো ভালো আছি আমি, কিন্তু ইংরাজিতে মানে হিন্দিতে কথা বলতে পারি না। সন্দীপ দীঘা থেকে দেখছি। ও আচ্ছা, তাই নাকি? Thank you, thank you, thank you. Akash একবার সন্দীপ কি মাছ? ওই যে সেই বাটা মাছগুলো হয় না, ওই দিয়ে রান্না হয়েছে আজকে মাছের ঝোল। আকাশ সুন্দরী বৌদি, thank you. সুন্দর হয় মন, সুন্দর কারুর স্কিন বা সৌন্দর্য শরীর দেখে হয় না দাদা ভাই। সন্দীপ, দীঘার প্রচুর ইলিশ মাছ উঠেছে, খাবে নাকি বড় বড়? তুমি তো দীঘায় থাকো দাদা ভাই, তুমি খাবে, আমি আর কি করে খেতে পারলাম। যখন দীঘায় যাব অবশ্যই খাবো।
হ্যালো, একটু জয়েন করো সবাই প্লিজ, ঝটপট একটু জয়েন করো। সন্দীপ দে, তুমি খেলে বলো, বর্ধমান থেকে পাঠিয়ে দেব। Thank you দাদাভাই, তুমি বলেছো এটাই যথেষ্ট। হ্যালো, একটু জয়েন্ট হও সবাই একটু প্লিজ। আচ্ছা, সবাইকে আমার শর্ট ভিডিওগুলো দেখো, ভালো লাগে একটু কমেন্ট করো তো। কে কে আমার শর্ট ভিডিও দেখো এবং ভালো লাগে একটু কমেন্ট করে জানাও। হ্যালো, তোমার শর্ট ভিডিও খুব সুন্দর, পছন্দ হয়। আচ্ছা, thank you Akash. Hello hello hello, ঝটপট একটু জয়েন করো সবাই। আচ্ছা, এবার আমি লাইভ থেকে বেরোবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবে অন্য কোনো লাইভে। ওকে, বাই, টাটা সবাইকে, টাটা।